আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমরা আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটা পাবনা জেলা টেবুনিয়া উপজেলায় একটি একশো বিশ ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন হচ্ছে। সেন কাজ সব রানিং অবস্থায় এবং আমরা আরসিসি করে বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করেছি। আপনারা যে যেখানে বায়োগ্যাস প্লান্ট বড় প্লান্ট করবেন অবশ্যই আপনারা আরসিসি করে বায়োগ্যাস প্ল্যান্টটি স্থাপন করবেন। আরসিসি করে নিচে ঢালাই করে ভীম দিয়ে এবং এর পাঁচ ইঞ্চি পর পর রডের জালি বেঁধে মাঝখান দিয়ে ঢালাই দিয়ে, এটা বলে আরসিসি করে কাজ। এভাবে কাজ করলে আপনার যতই গ্যাসের প্রেশার হোক প্ল্যান্টে কোনো সমস্যা হবে না। একটা প্ল্যান্টে খরচ আসবে বিশের থেকে পঁচিশ লাখ টাকার মতন। চুলা জ্বালালে আপনি একের থেকে দেড়শো চুলা এবং দেড়শো একশো বাড়িতে সাপ্লাই দিতে পারবেন এবং বিদ্যুৎ তৈরি করলে আপনি একটি পনেরো কিলো জেনারেটর চালাইতে পারবেন। গরু লাগবে তিনের থেকে চারশো গরুর গোবর হলেই আপনি একটি একশো বিশ ঘনমিটার এবং একশো ঘনমিটার একটি বায়োগ্যাস প্লান্ট করতে পারবেন। আপনারা যে যেখানে বায়োগ্যাস প্লান্ট স্থাপন করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ছোট বড় কমার্শিয়াল আবাসিক এবং কমার্শিয়াল বায়োগ্যাস প্লান্ট স্থাপন করে থাকি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কোনো সমস্যার কথা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।